এখন যে অঙ্কটি নিয়ে আলোচনা করছি সেই অঙ্কটি মাধ্যমিক পরীক্ষা খুবই একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, যেটি হচ্ছে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ যে প্রথম অধ্যায়টি রয়েছে তার কষে দেখি 1.2 এর সমাধান করি যে 4 দাগের রয়েছে তার 15 নম্বর অঙ্কটা। এখানে বলেছে x plus 3 by x minus 3 plus 6 into x minus 3 by x plus 3 equals to 5 হলে যেখানে x not equals to 3 -3 হবে। তাহলে আমরা এই সমাধানটা কীভাবে করছি দেখো, এখানে x plus 3 by x minus 3 এটাকে আমরা যদি m ধরে নিই তাহলে আমরা এটা লিখতে পারি m plus 6 into 1 by m, কারণ এখানে দেখো এটা যা আছে তার উল্টো আছে এখানে, সেই জন্য m ধরলে এটা 1 বাই m হয়ে যাবে, ইকুয়াস টু 5 আমরা লিখে নিলাম। আমরা ধরে নিচ্ছি এখানে x plus 3 by x minus 3 equals to m ধরে, তাহলে কী হবে, তাহলে আমরা এখানে লিখতে পারি m plus 6 by m equals to 5। এবার এটাকে আমরা লসাগু করে নিচ্ছি, তাহলে কী হবে m square plus 6 by m equals to 5 বা m square plus 6 equals to 5m, বা এবার আমরা এটাকে এদিকে নিয়ে চলে আসবো, তাহলে কী হবে m square minus 5m plus 6 equals to 0 হয়ে যাবে। এবার এটাকে আমরা মিডল টার্ম করবো, মিডল টার্ম করলে কী আসবে দেখো m square minus 3m minus 2m plus 6 equals to 0, কারণ এখানে এটা এটা গুণ করলে 6m square হবে, তাহলে আমরা মাঝখানে 5 দরকার, তাহলে 3 আর 2 যোগ করলে 5 হবে, কিন্তু গুণ করলে আমাদের 6m square চলে আসবে। তাহলে এখন আমরা কি করব, এই দুটো থেকে কমন নিচ্ছি m, তাহলে এখানে থাকবে m minus 3, আর এখানে কি থাকবে 2 কমন নিলে এখানে হবে m minus 3। তাহলে আমরা কি পাচ্ছি এখানে, এখানে পাবো m minus 2 into m minus 3 equals to 0। এবারে আমরা এই দুটো থেকে মান বের করতে পারবো, সেটা কি, সেটা হচ্ছে যেহেতু এইটা ইন্টু এটা আছে তাহলে আমরা একটা সমান চিহ্ন m minus 2 সমান চিহ্ন 0 বা m equals to 2 পাবো একটা, আর অপর পক্ষে কী পাবো, অথবা m minus 3 equals to 0 পাবো বা m equals to 3 পাবো। এবার আমরা কি করব, এই m এর মান যেহেতু আমরা ধরেছি কত এখানে x plus 3 by x minus 3, তাহলে সেটা সমান চিহ্ন 2 একবার একবার 3 ধরে মানটা বের করে নেব। তাহলে আমরা m এর মান বসিয়ে পাই, m এর মান 2 বসিয়ে পাই। কি পাবো? X plus 3 by x minus 3 equals to 2। এবার এটাকে আমরা গুণ করে দিচ্ছি, গুণ করলে কী হবে? 2x minus 6 equals to x plus 3, or দেখো এটা এক্স এদিকে চলে আসলে এখানে এক্স ইকুয়াস টু কী হয়ে যাবে? 2x থেকে এক্সটা বাদ দিয়ে চলে যাবে, আর এদিকে মাইনাস সিক্সটা এদিকে এসে হয়ে যাবে কি তিনের সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে এটা এক্স ইকুয়াস টু 9 হলো। আবার কি আমরা এক্স ইকুয়াস টু এখানে এম এর মানটা কত 3 আছে, তাহলে আমরা এখানে লিখতে পারি x plus 3 by x minus 3 equals to 3 ধরে। তাহলে এখানে কী হবে, আমরা এবার গুণ করে দেবো 3x minus 9 equals to x plus 3, তাহলে এখানে 3x minus x equals to 3 plus 9 হয়ে যাবে, বা 2x equals to কী হবে 12 হয়ে যাবে, বা এক্স ইকুয়াস টু কী হবে 12 বাই 2 অর্থাৎ 6 হবে, তাহলে এক্স ইকুয়াস টু 6। তাহলে আমরা কি পাচ্ছি দেখো, এক্সের মান একটা পাচ্ছি 9 আর একটা এক্সের মান পাচ্ছি আমরা 6, তাহলে আমরা লিখতে পারি সুতরাং x equals to 6, 9। এই হলো অঙ্কটির সমাধান।